ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন 167, কিশোরগঞ্জ-৬।
CSRM DBC election express আজ সারাদিন ছিলাম কিশোরগঞ্জ জেলায়। এই মুহূর্তে আমরা আছি কিশোরগঞ্জ সংসদীয় আসন ৬। এই আসনে এনসিপি থেকে মনোনয়ন প্রত্যাশী আমাদের সাথে আছেন শরীফুল হক জয়। আমরা তার সাথে একটু কথা বলবো। তো আপনি তো এই আসন থেকে নির্বাচন করার জন্য চেষ্টা করছেন এবং দলের পক্ষ থেকে মনোনয়ন চাচ্ছেন। যদি আপনি মনোনয়ন পান এবং নির্বাচিত হন, তাহলে মানুষের জন্য কি করবেন, আপনার পরিকল্পনাটা কি?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাদেরকে, আপনারা আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য। আসলে সবচেয়ে বড় কথা হলো আমরা কি করব বা কি করতে পারি, এটা কিন্তু আমরা অনেকাংশে যে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা হলো জুলাই আন্দোলন। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা হলো জুলাই আন্দোলনের স্পিরিটকে ধারণ করে আমরা জুলাই আন্দোলনের যে চেতনা ছিল, ওই চেতনাকে আমরা যেটা বলতেছিলাম যে শুধুমাত্র একটা দেশের জন্য যা দরকার সংস্কার, বিচার বিভাগে সকল ক্ষেত্রে আমাদেরকে যদি জনগণ যদি চায় আমরা সরকারে যাই বা তারা যদি আমাদের ভোটের মাধ্যমে তাদের সিদ্ধান্তটা জানায়, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমাদের দেশকে সুন্দর করার জন্য। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমার ভৈরবের জন্য আমি কী করব। আমার ভৈরবটা আপনারা জানেন, আমার ভৈরব কুলিয়াচর হলো একটা নদী বন্দর। আমরা আজকে যেখানে বসে আছি আমাদের জায়গাটা সিলেক্ট করার কারণও এটাই যে এটা হলো আমরা যে নদী বন্দর যেটাকে বলি, অর্থাৎ এটা হলো একটা ব্যবসায়িক এলাকা। আমাদের এই ব্যবসায়িক উদ্দেশ্যে আমাদের প্রথম কাজ থাকবে। এবং আপনারা জানেন ছিনতাই, আর আমাদের ভৈরবের ছিনতাই মাদক এই জিনিসটা হলো বর্তমানে একটু বয়াল রূপে ধারণ করতেছে। আমাদের প্রথম কাজ হবে আমরা যদি নির্বাচিত হই আমাদের ভৈরবটা কীভাবে ছিনতাই এবং মাদক মুক্ত করা যায়, এটা আমাদের প্রথম কনসার্ন থাকবে। আর তারপর হলো আমাদের ব্যবসায়িকদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা। আপনারা জানেন আমাদের এই আসনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন। এখানে আমাদের রাষ্ট্রপতি ছিল, এখান থেকে একবার মন্ত্রী ছিল, কিন্তু তারা আসলে মানুষকে শুধু আশার বাণী দিয়েছিল। কিন্তু আমরা নতুন প্রজন্ম বলবো আমরা কোনো আশার বাণী দিব না। আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু আমরা করতে পারবো ভৈরববাসীর জন্য ততটুকু আমরা তাদের সামনে তুলে ধরবো এবং মিথ্যা বলে তাদেরকে আমরা মানে চাচ্ছি না যে তারা প্রতারিত হোক। এই যে জনপদটা সবসময় আমরা বলবো তারা প্রতারিত। একবার আমরা দেখি আমাদের ভৈরবটা জেলা হয়ে যায়, আরেকবার দেখি আমাদের হাজী আসমত কলেজ এটা একটা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হয়ে যায়। আমরা তাদেরকে মিথ্যা আশ্বাস দিব না। একজন লোক যদি সে সৌদি আরব যায়, সৌদি আরব করার জন্য তার যে ইনিশিয়াল যে তার যে নলেজগুলি থাকা দরকার, যতটুকু ভাষা থাকা জানা দরকার, তাকে আমরা এটা আমরা চাই আমাদের মাধ্যমে আমরা এটা তাদেরকে অবশ্যই এই জিনিসগুলো তাদের শিক্ষিত করবো। অনেকে ইটালিতে যায়, ইটালি ভাষা তারা পারে না, এক্ষেত্রে আমরা চেষ্টা করব আমাদের মাধ্যমে। আপনারা জেনে জানেন আমাদের যে নতুন দলটা জাতীয় নাগরিক পার্টি এনসিপি, যেমন আমি রাজশাহী ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমার সাথে যারা দেখতেছেন তারা ঢাকা ইউনিভার্সিটি, আমাদের বড় ভাইরা দেখেন তারা কিন্তু সকলেই কিন্তু শিক্ষিত। আমরা বলি আমাদের দলের প্রায় 90%ই উচ্চশিক্ষিত। এক্ষেত্রে শিক্ষা নিয়ে আমাদের আসলে খুবই বড় একটা কনসার্ন এবং কারিগরি শিক্ষাটাকে আমরা বিশেষভাবে নজর দিব যেন আমাদের যুবকরা শিক্ষিত হতে পারে।
মাদকের ছোবল থেকে রক্ষা করতে এই এলাকার মানুষকে আপনার পরিকল্পনা কি?
মাদক, আমরা মাদক নিয়ে 5 আগস্টের পর থেকে আমরা মাদক নিয়ে একদম জিরো টলারেন্স কাজ করছি। আমরা তৃণমূল থেকে সর্বস্তরে যেখানে মাদক আমরা বারবার চেষ্টা করছি কিন্তু আমরা ব্যর্থ। এই মাদকের ব্যর্থ হওয়ার প্রথম কারণ হলো অনেক নেতাকর্মী কি হয় দেখা যায় যে, যেমন আপনি যখন একটা মাদক সেবীকে ধরবেন তখন সে এক নেতা কল দিবে, সে তো আমার বাড়িতে, এবং তারা তাকে শেল্টার দেয়। আমরা বলছি যে মাদকের সাথে জড়িত এরকম কেউ কোনো প্রকার কোনো ব্যক্তিকে আমরা কোনো প্রকার আশ্রয় দিব না, তাদেরকে আমরা কোনো প্রকার সহযোগিতা করব না। কিভাবে তাদেরকে পুনর্বাসন করা যায় এবং যে হাবগুলি আছে এবং তাদেরকে যারা আশ্রয় দিচ্ছে, মদত দিচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স হিসেবে থাকবে।
আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন ছিলাম কিশোরগঞ্জ জেলায়। আগামীকাল অন্য কোনো জেলায় নতুন কোনো প্রার্থী নিয়ে আমরা আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন।